রাজ্য জুড়ে শুরু হয়েছে নবম দুয়ারে সরকার কর্মসূচি। 10টা থেকে 4টে পর্যন্ত বিভিন্ন শিবিরে মোট 37টি প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে। 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে কর্মসূচি। সারা রাজ্যের সাথে নদিয়া জেলার রানাঘাট 2 নম্বর ব্লকের আড়ংঘাটা পঞ্চায়েতেও উৎসবের মেজাজে শুরু হলো নবম দুয়ারে সরকার কর্মসূচি। পঞ্চায়েতের পাশেই আড়ংঘাটা হাই অ্যাটাচড GSFP বিদ্যালয় প্রাঙ্গণ জুড়ে বসেছিল এবারের দুয়ারে সরকার। লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, খাদ্যসাথী, রূপশ্রী সহ মোট 37টি প্রকল্পের ক্যাম্প। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়া এই দুয়ারে সরকার ক্যাম্পের মূল লক্ষ্য। সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যেই আড়ংঘাটা পঞ্চায়েতের পক্ষ থেকে জাঁকজমকপূর্ণভাবে সাজিয়ে তোলা হয়েছিল বিভিন্ন প্রকল্পের ক্যাম্পগুলো। আজকের দুয়ারে সরকারের কর্মসূচি ঘিরে মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সহ প্রত্যেকটি প্রকল্পের সুবিধা নিতে প্রতিটি কাউন্টারে ভিড় জমিয়েছিল বিভিন্ন গ্রাম থেকে আসা মানুষজন। এই কর্মসূচিতে আবেদন করতে আসা মানুষদের আবেদনপত্রটি পূরণ করে দেওয়া ছাড়াও বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করবার জন্য গোছানো হয়েছিল ক্যাম্প করে। আড়ংঘাটা পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্যরা, বিভিন্ন মানুষজন তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, যা প্রশংসাযোগ্য। আড়ংঘাটা পঞ্চায়েতের এই ব্যবস্থাপনাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছে দুয়ারে সরকার ক্যাম্পে আসা মানুষজনেরা।
এটা নবম ফেজ চলছে আমাদের। এর আগে আমাদের বোর্ড বসার এই আমাদের তৃতীয় নম্বর ক্যাম্প এটা। আমাদের যথাসম্ভব আমরা আয়োজন করেছি। অনেকে বেনিফিশিয়ারিরা সুবিধা পাচ্ছে, আমরা তাদের আরও সুবিধা দিতে চাই।
কতগুলো প্রকল্পের কাজ চলছে এখানে?
37টা প্রকল্পের কাজ চলছে।
মানুষের মধ্যে কেমন সাড়া দেখছেন?
অনেকেই এসছেন, অনেক মানে দূর দূরান্ত থেকে। আমার যে 25টা সংসদ আছে, 25টা সংসদের মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসছে। তারা বিভিন্ন বার্ধক্য ভাতা, বয়স্ক ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, মানবিক, এইগুলোর চাপটা বেশি। তারপরে মৎস্যজীবীর যে আছে তারা এসছেন। ভীষণ ভালো লাগছে মানুষের যে পরিষেবা নিতে এসছে, আপ্লুত এর জন্য, এবং আমি যে দিতে পারছি তার জন্য নিজেকে গর্বিত মনে করছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই দুয়ারে সরকার লক্ষ্য একটাই, প্রত্যেকটা পরিবারে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া। আমরা শুধু মাধ্যম। আমরা এই দুয়ারে সরকারে প্রত্যেক বাড়ি গিয়ে বলে আমরা পাড়ায় সমাধান করে, সমস্যার সমাধান করে, ফর্ম ফিল আপ করে এখানে এনে জমা দিয়ে আমাদের একটাই লক্ষ্য, মমতা ব্যানার্জি যেটা চাইছেন, মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, প্রত্যেকটা প্রকল্প আওতায় প্রত্যেকটা মানুষকে আনা এবং সুবিধা পৌঁছে দেওয়া, এটাই লক্ষ্য এবং এটা আমাদের ব্যাপক সাড়া আছে।
এই যে এত মানুষ এসছে আজকে ফর্ম জমা দিতে, কেমন লাগছে আপনাদের?
এটা তো ভালো লাগবেই, কিন্তু ঘটনাটা হচ্ছে যে এখনও অনেক মানুষ বিভিন্ন কারণে, বিভিন্ন কাগজের কারণে, কাগজের ত্রুটির কারণে পাচ্ছেন না। এটা আমাদের কাছে খুব দুঃখজনক এবং কষ্টদায়ক। আমরা চাই সেই কাগজগুলো যদি তারা ফিল আপ করে সঠিকভাবে কারেকশান করে, ত্রুটি সংশোধন করে ফিল আপ করে জমা দেন এবং সরকারি প্রকল্প পান, তাহলে আরও ভালো লাগবে। জানাই, আমাদের দুয়ারে সরকার ক্যাম্পটা একটা মডেল ক্যাম্প, রানাঘাট 2 নম্বর ব্লকের মধ্যে মডেল ক্যাম্প। আমরা সেভাবেই উপস্থাপন করেছি মানুষের কাছে এবং আমরা মানুষের কাছে পৌঁছে যাব এমনভাবে যাতে কেউ কোনো দিক দিয়ে অসুবিধা না হয়। ফর্ম ফিল আপ করা, জেরক্স করে দেওয়া, ফর্ম ফ্রিতে দেওয়া, ইনকাম সার্টিফিকেট দেওয়া, সমস্ত কিছু একদম ফ্রিতে সার্ভিস দিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং মানুষকে পরিষেবাটা পৌঁছে দেওয়া।
আড়ংঘাটা থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.